আপনি আপনার পরিবারের গুরুত্বপূর্ণ দায়িত্ব নিন, কারণ আপনি হচ্ছেন বাড়ির একমাত্র কর্তা, যে আপনাকেই আপনার পরিবারের দায়িত্ব গুরুত্ব সহকারে নিতে হবে, কারণ আপনার পরিবারের দায়িত্ব কেউ নেবে না। তার জন্য আপনি চিন্তাভাবনা করে দেখবেন যে আপনি ছাড়া আপনার পরিবারের দায়িত্ব কে নেবে। তার জন্য আপনি একটি এলআইসি পলিসি করে রাখবেন, তাহলে আপনি ছাড়াও আপনার পরিবারের একজন দায়িত্বকর্তা থাকবে, সে হচ্ছে এলআইসি। সেই এলআইসি আপনার আপনার আপদ বিপদের সময়, আপনার পরিবারের আপদ বিপদের সময় অবশ্যই সে পাশে দাঁড়াবে। তার জন্যই আপনি যেমন গুরুত্ব সহকারে নিজের ভাবুন, ভাবার পর আপনি একটি এলআইসি পলিসি করে রাখুন, তবে আপনি গুরুত্বটা বুঝতে পারবেন। গুরুত্বটা আপনি যদি না বুঝেন তাহলে কেউ আপনার পরিবারের গুরুত্ব বুঝবে না। তার জন্য অবশ্যই একটি লাইফ ইন্স্যুরেন্স পলিসি করে রাখুন। আপনার লাইফ কভার থাকবে, আপনার পরিবার সিকিওর থাকবে, তার তবেই আপনার পরিবারের গুরুত্বটা আপনি ভালোভাবে পালন করতে পারবেন। নমস্কার।